পবিত্র ঈদ উল ফিতরের পোস্টার তৈরি করুন খুব সহজে। চলুন যাই দেখি সেই প্রসেসটা কি। এরকম সুন্দর সুন্দর আরো ভিডিও পেতে আইডিটাকে ফলো দিয়ে রাখুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে যেন ভুলবেন না। প্রথমে আপনি আপনার ফোনের প্লে স্টোরটি ওপেন করবেন। তারপরে সার্চ বক্সে যে লিখবেন EID Eid Mubarak poster, এখানে ট্যাপ করবেন। এই অ্যাপসটি ইনস্টল করবেন। আমি সময় বাঁচানোর জন্য আগে থেকে ইনস্টল করে রেখেছি। তারপর ওপেনে ট্যাপ করবেন। করে এই যে দেখেন, এখানে অসংখ্য ঈদুল ফিতরের পোস্টার আছে। আপনার যেটি পছন্দ হয় সেই পোস্টারটি আপনি সিলেক্ট করে নেবেন। আমি এই পোস্টারটি সিলেক্ট করলাম, করে গ্যালারি থেকে একটা ফটো সিলেক্ট করলাম। ফটোটাকে ক্রপ করে নেবেন। তারপর ডানে ট্যাপ করবেন, করে এখানে আপনার নাম এবং পদবি দিয়ে দেবেন। দিলে হয়ে যাবে। That's all.